নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে।
এইটা হচ্ছে নামখানা নারায়ণপুরের ইলিশ মানে মাছের মার্কেট। তো আজকে মার্কেটে এসেছিলাম, কিছু মাছ দেখা হয়ে গেল, ইলিশ মাছ, একদম পেটি ভরা ইলিশ, সাইজ বি ভালো, একটা একটা সাতশো আটশো কমপ্লিট সঙ্গে। খুব ভালো মার্কেট দেখলাম, ভালো বি লাগছে। এখানে পাইকারি মাছ বিক্রি হয়, যে আসবে পাঁচ কিলো দু কিলো করে পাবে না, নিতে হলে পাঁচ কিলো পাল্লা নিতে হবে। মার্কেটটা ঠিক আছে নারায়ণপুরে, একটু এগিয়ে এলে উচ্ছা মার্কেটের পাশে, একদম সাইজের ইলিশ, আর দেখে বি জিভে জল এসে যাবে। সঙ্গে চিংড়ি বি আছে। একদিন ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম বিকালের দিকে, আর লোটে মাছ, বাপরে বাপ, সে লোটে মাছ দেখে যেন আমার নেশা হয়ে গেছে। দেখছো না কত, এখান থেকে সব পাইকারি মাছ গিয়ে মার্কেটে বিক্রি হয়। এখান থেকে যদি ছশো টাকা কিনতে পাও, ওখানে গিয়ে দেখবে হাজার টাকা। এটা হচ্ছে লাল চিংড়ি, আর ওটা হচ্ছে ভাজা তাউরি মাছ, রূপচাঁদ, পাঙাশ, সব কিছু পাবে। খুব ভালো বি লাগছে আমার, একদম পাইকারি মার্কেট। লোটে মাছ হচ্ছে চকচক করছে, এবার কাঁচা খেয়ে নেবে মানুষ। লোটে মাছ দুশো টাকা কিলো মার্কেটে, এখানে পাইকারি দাম। ইলিশগুলো বস যাই বলো তাই বলো, একদম ঝাক্কাস ইলিশ। এখন ইলিশের সিজন, যত বড় ইলিশ, আহ লাগবে। চলো বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল। Tata, bye.
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে।